Prayagraj Kumbh Mela যাওয়ার দ্বিতীয় দিন আমাদের ঘুম ভাঙল সূর্যের এক মিষ্টি রোদের আলোয়। সকলে তখনও দেখছি ঘুমাচ্ছে, কয়েকজন আবার উঠেও পড়েছে। ঘুম থেকে উঠে সবুজ প্রকৃতি দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে। আমাদের কোনো এক সহযাত্রী নিম দাঁতন এনেছিল। নিম দাঁতন দিয়ে আমি ব্রাশ করে সকালের চা খেয়ে পরিবেশ উপভোগ করতে থাকি। চায়ের দোকান থেকে জানতে পারি জায়গাটা হচ্ছে বিহার। বিহারের কোনো একটা জায়গা, নাম তারা উল্লেখ করতে পারে না। আমার স্ত্রী এবং আমার বাড়ির লোকেরা তারাও চা খায়। সবার চা খাওয়া হয়ে যাওয়ার পর আস্তে আস্তে এগোতে থাকি বাসের দিকে। এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, এবার ছাড়বে প্রয়াগরাজের উদ্দেশ্যে। পেছনে আমাদের সহযাত্রীরাও আসতে থাকে। একে একে আমরা বাসের দিকে এগোতে থাকি বাসে ওঠার জন্য। বাসে উঠে পড়ি, যথারীতি বাস চলা শুরু করে দেয়। রাস্তার কাজ তখনও হচ্ছে, রাস্তায় অজস্র ডাইভারশন বিহারের মধ্যে। বিহারের রাস্তাঘাট খুব একটা ভালো পাইনি, কিছু কিছু জায়গায় স্ট্রেচিংগুলো খুব ভালো ছিল, আবার কিছু কিছু জায়গায় খারাপ, ম্যাক্সিমামটাই খারাপ ছিল। তারপরে দেখতে পেলাম কোনো একটা পাহাড়, জানি না নাম কি এই পাহাড়ের, তোমরা যদি জেনে থাকো কমেন্টে অবশ্যই জানিও। দূর থেকে দেখতে খুব সুন্দর লাগছিল। যত কাছে আসতে থাকি তত পাহাড়ের উচ্চতা ক্রমাগত বৃদ্ধি পায়। অ্যাকচুয়ালি বেশ উঁচুই পাহাড়টা। সামনাসামনি এসে দেখলাম পাহাড় কেটে তৈরি করা হয়েছে রাস্তা। রাস্তায় এক অদ্ভুত দৃশ্যের সাক্ষী হলাম। দেখলাম যারা কাছাকাছি অর্থাৎ বিহার উত্তরপ্রদেশে থাকে তারা তাদের ফ্যামিলিকে নিয়ে বেরিয়ে পড়েছে এরকম গাড়িতে করে কুম্ভর উদ্দেশ্যে। এই গাড়িটি আসছে বিহার থেকে এবং এরা তেল ভরছে। এটা একটা ফ্যামিলি, পরে কথাবার্তা বলে জানলাম। আমাদের বাসকে তখন দাঁড় করানো হয়েছিল একটা পেট্রোল পাম্পের ধারে রান্না করার উদ্দেশ্যে দুপুরবেলার। এই যে আলু ভাজা হচ্ছে, রাঁধুনি রান্না করছে। আস্তে আস্তে রান্না কমপ্লিটের পথে আমরা এগিয়ে চললাম রান্না খাবার খেতে। আমাদের বাসের সকল সহযাত্রী এবং তার সাথে সাথে আমরাও দুপুরবেলার খাবার খাওয়ার উদ্দেশ্যে বসে পড়লাম, কারণ কখন তাড়াতাড়ি বাস ছাড়ার একটা পরিকল্পনা চলছে। রান্না হওয়ার সাথে সাথেই আমাদের দুপুরবেলার খাবার পরিবেশন করা হচ্ছিল। যাই হোক, একটা বনভোজন বা পিকনিকের মতনই পরিবেশটাকে অনুভব করছিলাম বিহারের কোনো পেট্রোল পাম্পের ধারে বসে। আমাদের দুপুরবেলার মেনুতে ছিল ভাত। বলে না আমরা ভেতো বাঙালি, সেই ভেতো বাঙালির জিনিসটাই আমার মধ্যে আছে। গরম গরম ভাত খেতে বেশ ভালোই লাগে। এই যে ভাত পরিবেশন করা হচ্ছে আমাদের। ভাতের সাথে ছিল আমাদের ঝুরি আলু ভাজা, মুগের ডাল আর ছিল আলু পোস্ত। আলু পোস্ত বাঙালিদের খুব একটা প্রিয় খাবার। আর চাটনিটা এখানে দেখানো হয়নি, চাটনিটাও এখানে ছিল আমাদের খাবারের সাথে। আমরা হাই রোডের ধারে বসে বসে রাস্তার পরিবেশ দেখছি এবং খাওয়া দাওয়া করছিলাম। এক অভূতপূর্ব পরিবেশ। অবশেষে আমাদের বাস পৌঁছে যায় বেনারস। এই যে বেনারসের নদী, আমাদের মা গঙ্গা, মা গঙ্গার উপর দিয়ে বাস তখন যাচ্ছে।
আমরা খুব এক্সাইটেড ছিলাম, ফার্স্ট টাইম আমার বেনারস আসা। যাই হোক, আমাদের বাস তো বেনারসে ঢুকবে না, বা বেনারসে হাই রোড দিয়ে বাইপাস করে, বেনারসকে বাইপাস করে হাই রোড দিয়ে বেরিয়ে যাচ্ছে। তবে ইউপিতে প্রবেশ করার পর একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে ম্যাক্সিমাম গাড়ি প্রয়াগরাজ কুম্ভ মেলার উদ্দেশ্যে যাচ্ছে বা ওখান থেকে সব গাড়িগুলো ফেরত আসছে। অর্থাৎ ম্যাক্সিমাম গাড়ির মূল গন্তব্যই হচ্ছে প্রয়াগরাজ কুম্ভ মেলা। আমরা জানলাম এই টোল প্লাজার পর থেকে আর বাস হয়তো যেতে পারবে না। এই টোল প্লাজাতে বাস কিছুক্ষণ দাঁড়ালো, আমরা আমাদের একটু সন্ধ্যাবেলা স্ন্যাক্স খেয়ে নিলাম। অবশেষে আমরা উঠে পড়লাম একটি অটোতে। এই অটোই আমাদের পৌঁছে দেবে ত্রিবেণী সঙ্গম, যেখানে আমাদের স্নান করতে হবে। প্রয়াগরাজের অলি গলি গ্রামের ভেতর দিয়ে এই অটো চললো আমাদের নিয়ে কুম্ভের মেলার উদ্দেশ্যে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের ভেতর নাম না জানা গ্রাম, নাম না জানা জনপদ, নাম না জানা প্রান্তর ইত্যাদির ওপর দিয়ে আমাদের একটু অটো চলল এগিয়ে। রাস্তায় দেখতে পেলাম নাম না জানা অজস্র বাজার, দোকানপাট, আরও অনেক কিছু। রাস্তায় এক জায়গায় দেখলাম এক বরের গাড়ি, বরের হুড খোলা গাড়িতে বর দাঁড়িয়ে আছে, আর চারিদিকে আলোকসজ্জায় পরিপূর্ণ, লোক নাচাগানা করছে এবং তার সাথে দেখলাম কিছু জায়গায় কিছু লোক টাকা পয়সা ছড়াচ্ছে। আমাদের বাংলার সংস্কৃতির সঙ্গে এখানকার সংস্কৃতি সম্পূর্ণ আলাদা, সে তো স্বাভাবিক হবেই, কারণ দুটো আলাদা রাজ্য। সাধেই কি আমরা বলেছি ভারতবর্ষ অজস্র সংস্কৃতি, অজস্র ভাষাভাষীর লোকেদের বসবাস। অটো চলছে কোনো একটা বাজারের ওপর দিয়ে। অটোওয়ালাকে জিজ্ঞাসা করলাম, সে বলল আমাদের প্রয়াগরাজ কুম্ভমেলায় ঢোকাবে জুসির সাইড দিয়ে। জুসির সাইড দিয়ে গেলে ওই ত্রিবেণী সঙ্গমটা অনেকটা কাছে হবে, সেই জন্য এইভাবে আমাদের যাওয়া। যাই হোক, আমাদের খুব একটা হাঁটতে হয়নি, কারণ অনেকেই প্রচুর হাঁটতে হয়েছে। কারণ আমাদের এখানকার যারা সব গেছে তারা বলছিল যে প্রায় 14-15 কিলোমিটার জাস্ট হেঁটে যেতে হয়েছে। রাস্তা দেখলাম তুলনামূলক ফাঁকা। আমরা তো অবাক, কুম্ভমেলায় যাওয়ার রাস্তা এত ফাঁকা। হয়তো আমরা যেহেতু শেষ দিন অর্থাৎ 26শে ফেব্রুয়ারি গিয়েছিলাম শিবরাত্রিতে, হয়তো সেই জন্য হয়তো ভিড়টা কম, কিন্তু সত্যি রাস্তায় অনেকটা ভিড় কম ছিল। রাত তখন বাজে প্রায় 2টো। আস্তে আস্তে যতটা এগোতে থাকি ততই দেখি রাস্তায় ভিড় বাড়ছে। তো ভিড়ের পরিমাণটাও আস্তে আস্তে বাড়ার সাথে সাথে বুঝলাম না ভিড় একদম নেই এটা বলবো না, সামনের দিকে গেলে অনেকটাই ভিড় পাবো। এই যে এখানে সব লেখা আছে এলাহাবাদ কোন সেক্টর কী সব আছে, তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। বলছিলাম না জুসির সাইড দিয়ে ঢুকবো। এটি হলো একটি ব্যাংক, প্রাইভেট ব্যাংক, প্রাইভেট ব্যাংকের জুসি ব্রাঞ্চ।
ভেবেছিলাম ভিড় হয়তো কমই থাকবে, কিন্তু তোমরা দেখো রাস্তায় কিন্তু ভিড় আছে এবং এরা সবাই হেঁটে হেঁটে চলছে প্রয়াগরাজ কুম্ভ মেলার উদ্দেশ্যে। আমাদের অটোওয়ালা ভাই কোন কোন গলি যে দিয়ে যে ঢোকাচ্ছে তা তো বুঝতেই পারছি না। কোন এক পাড়ার ভেতর দিয়ে, কোনো কারো বাড়ির উঠোনের সামনে দিয়ে, এগুলো সব পাড়ার ভেতরের গলি দিয়ে নিয়ে যাচ্ছে তো সেই জন্য রাস্তাঘাট পুরো ফাঁকা, পুরো জনশূন্য। তাও কিছু কিছু গাড়ি, কিছু কিছু লোক সাধারণত ওই রাস্তার ধারে দেখতে পাচ্ছি। অবশেষে বিভিন্ন গলি পাড়ার রাস্তা দিয়ে নিয়ে এসে আমাদের অটো পৌঁছে যায় ভারতবর্ষের অন্যতম পবিত্র পুণ্যক্ষেত্র কুম্ভ মেলায়। সবার মুখে শুনছিলাম যেহেতু আমরা মাঝরাতে এসেছি সেই জন্য ভিড়টা তুলনামূলক কম। যত বেলা গড়াচ্ছে তত নাকি ভিড় ক্রমাগত বাড়ছে এবং শেষ দিন তো, শেষ দিনে ভিড়ও ছিল প্রচণ্ড বেশি। যেতে যেতে দেখলাম ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ভাষাভাষীর মানুষ এই মেলাতে এসেছেন যে যার পুণ্য লাভের উদ্দেশ্যে। আমাদের টোটো যতটা পারে এগোতে থাকে, কিন্তু জানি না কতদূর যেতে পারবে আলটিমেট। একটা টাইমের পর দেখা গেল টোটোকে যেতে আর দিল না, টোটো দাঁড়িয়ে যায় এবং আমরা আমাদের জিনিসপত্র ধীরে ধীরে টোটো থেকে বার করতে থাকি। এরপর আমরা টোটো ছেড়ে চললাম হাঁটা পথে কুম্ভ মেলার ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে। আমরা এবং আমাদের সকল সহযাত্রী বন্ধুরা তারাও সবাই হাঁটা পথে ক্রমাগত এগোতে থাকলো। আমরা যাওয়ার পথে চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছিলাম। সাধু সন্ন্যাসীদের বিভিন্ন আখড়া, তাঁবু, টেন্ট প্রভৃতি আমরা এখানে লক্ষ্য করছিলাম। তবে সেগুলো সবই ছিল অধিকাংশই কারণ ছিল 26 তারিখ ছিল কুম্ভ মেলার শেষ দিন। শেষ দিনে অধিকাংশই সাধু সন্ন্যাসী বেরিয়ে গেছেন তাদের যে যার গন্তব্যের উদ্দেশ্যে। সুতরাং মেলার প্রাঙ্গণ ছিল তুলনামূলকভাবে সাধু সন্ন্যাসীদের দিক থেকে অনেকটা ফাঁকা। আমরা সবাই মিলে এসে বসলাম একটি বিশাল টেন্টের তলায়। টেন্টে অনেক মানুষ একসাথে বসে আছে বা কেউ বা শুয়ে আছে, কেউ বা ছবি তুলছে, কেউ গল্প করছে, আড্ডা মারছে। এদের সবারই মুখ্য উদ্দেশ্য হচ্ছে কুম্ভ স্নান। যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর দেখতে পাই মানুষ আর মানুষ, সবাই এসছে এই কুম্ভ স্নানের জন্য ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন স্থান থেকে। সঠিক সময়ে আমরা এবং আমাদের কয়েকজন সহযাত্রী মিলে এগিয়ে চলি স্থানের উদ্দেশ্যে। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাই সঙ্গম ঘাটের উদ্দেশ্যে। সঙ্গম ঘাটে ভিড় ছিল খুব একটা না, মোটামুটি। আমরা সঙ্গম ঘাটে এসে কিছু নিজেদের কিছু ছবি তুলি। এই যে কিছু ছবি তোমাদের সামনে তুলে ধরলাম। এরপর ধীরে ধীরে প্রিপারেশান নিতে শুরু করলাম স্নান করার জন্য। স্নান করার জন্য আস্তে আস্তে আমরা নিজেদের বস্ত্র পরিধান করি। অবশেষে আমাদের স্বপ্ন পূরণ, যে উদ্দেশ্যে এখানে আসা তা সম্পূর্ণ হয়। স্নান করার পর আমরা বেরিয়ে পড়ি বাসের উদ্দেশ্যে। সকাল হয়ে গেছে। সকাল হওয়ার সাথে সাথেই রাস্তায় জ্যাম এবং গাড়ি ঘোড়ার চাপও বেড়ে যায়। আমাদের বাস ততক্ষণও বেরোতে পারে না, কারণ হচ্ছে রাস্তায় এত জ্যাম, এত গাড়ি এসেছে যে রাস্তা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে।
বাস তারপর ছেড়ে দেয় এবং বাস কিছুটা যাওয়ার পর একটি ফাঁকা মাঠ দেখে, যেখানে অজস্র আম গাছ, সেই রকম জায়গায় আমাদের বাস দাঁড়ায় রান্না করার জন্য। দুপুরবেলা রান্না হবে, দুপুরবেলা রান্না খেয়েই আবার বাস ছাড়বে। সবাই লেগে পড়ে রান্নার জন্য। এদিকে আমরাও এদিক ওদিক ঘুরতে থাকি। এটা কোনো উত্তরপ্রদেশের কোনো একটি গ্রাম, এখানে পাশেই হচ্ছে এটা হাই রোড। হাই রোডের পাশেই আমাদের রান্না করার একটা ব্যবস্থা হয়। এখানে রান্না হচ্ছে বেগুন সুন্দরী, এছাড়া হয় ভাত, ডাল, ফুলকপি আলুর তরকারি এবং চাটনি। রান্না হওয়ার সাথে সাথে আমিও এদিক ওদিক ঘুরতে বেরিয়ে পড়ি। লোকে মুখে জানতে পারি জায়গাটার নাম হচ্ছে সুলতানপুর। এটা উত্তরপ্রদেশের মধ্যে একটি অবস্থিত একটি শহর, মফস্বল শহর। আর পেছনে এই যে রোডটি গেছে, এই রোডটি হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। কিন্তু এখানকার একটা জিনিস লক্ষ্য করলাম, লোকেরা না পরে হেলমেট, না পরে কোনো কিছু। উইথাউট হেলমেটে একটা বাইকে তিনজন কি একটা বাইকে একজন, মানে কোনো প্রোটেকশান নেই। সেই প্রোটেকশান ছাড়াই একদিক ওদিক সেদিক করে বেড়াচ্ছে লোকেরা। ভাত খাওয়ার পর আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর যখন ঘুম ভাঙলো তখন রাস্তায় ছিল প্রচণ্ড জ্যাম। আমরা বেরিয়ে পড়েছিলাম অযোধ্যা যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু যা রাস্তায় জ্যাম, বাস আমাদের কোনোভাবেই এগোচ্ছে না। এই জ্যামের কারণেই আমাদের ঘুমটা ভাঙে। তো এখান থেকে সব বোর্ড ফোর্ড দেখো, এখানে সব লেখা আছে কি সব অযোধ্যা, লখনৌ, গাজীপুর। আমরা বুঝতে পারছিলাম না যে আলটিমেট আমরা কখন অযোধ্যায় পৌঁছাতে পারবো, কারণ জ্যামটা ছিল দীর্ঘ। রাত গড়িয়ে হয়ে যায় সকাল, কিন্তু জ্যাম আর কাটতেই চায় না কোনোভাবেই। দেখুন রাস্তার অবস্থা, আমাদের এই বাস সামনেটা অবস্থা দেখুন, আর পেছনের অবস্থা তো দেখলেনই। জ্যামের মধ্যেই আমার দ্বিতীয় ব্লগ এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তো আপনারা কমেন্ট করবেন, অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এরপর আরও ব্লগ আসবে, আরও ভিডিও আসবে, দেখতে থাকুন, পাশে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।